একটা পাখির ছিল দুটি মুখ। পাখিটার নাম ছিল ভারণ্ড। ভারণ্ড পাখি খুব সুন্দর, অনেক বড় পাখি। সে বিয়ে করেছিল, তার স্ত্রীও ছিল। খুব সুখে শান্তিতে দিন কাটতো। সে বসবাস করত স্ত্রীকে নিয়ে সমুদ্রের তীরে। সমুদ্রে যেসব ফল ভেসে আসতো সেগুলো খেয়েই তাদের জীবন অতিবাহিত হতো। একদিন ভারণ্ড পাখি নদীর তীরে হাঁটতে হাঁটতে মনের সুখে গান করছে আর ফল খুঁজছে, কারণ তার তো খিদে পায়। সে ফলের আহারের জন্যই সমুদ্রের তীরে ঘুরে বেড়ায়। এমন সময় অনেক দূরে দেখতে পেল একটা ফল ভেসে আসছে। সে দৌড়ে গিয়ে যত্ন করে ফলটাকে তুলে মুখে দিল। মুখে দিয়েই বলল, আহ, সত্যি এমন ফল জীবনে কখনো খাইনি, এই প্রথম এই ফলটাকে আমি খেলাম। বিধাতা যেন নিজে হাতে তৈরি করে পাঠিয়েছে আমার জন্য। প্রথম মুখটা বলল, দ্বিতীয় মুখটা প্রথম মুখের কথাগুলো শুনে বলল, ভাই আমাকে একটু দাও না, আমি একটু খাই। তখন প্রথম মুখ বলল, কি রে, তুই খেতে চাইছিস কেন? আমাদের পেট তো একটাই, সে আমরা যে মুখ দিয়েই খাই না কেন, তাহলে আমিই খাই, তোর খেতে হবে না। ফলের বাকি যেটুকু আছে আমাদের বউকেই দেব। এই বলে সে কিছুটা ফল খেয়ে বাকিটা তার বউকে দিল। বউ তো ফল খেয়ে মহা আনন্দ, সত্যি জীবনে এই প্রথম এত সুন্দর ফল খেলাম, আহ কি শান্তি, সত্যি জীবনটা যেন ধন্য হয়ে গেল। কিন্তু দ্বিতীয় মুখটা মনে মনে সত্যি খুবই কষ্ট পেল। সে তার প্রতিহিংসায় মনে মনে জ্বলতে থাকলো, সুযোগের সন্ধানে থাকলো সে। কিছুদিন পর আবারও হাঁটতে হাঁটতে নদীর কিনারায় খুঁজছে। এমন সময় দেখতে পেল একটা বিষ ফল ভেসে আসছে। তখনই দ্বিতীয় মুখটি কপাত করে তুলে মুখে পুরে দিল। মুখে দিয়েই বলছে, কিরে, সেদিন আমার সঙ্গে ভীষণ বেইমানি করেছিলি। আমি প্রতিহিংসায় মনের দুঃখে কষ্টে আমি এতদিন যে কিভাবে কাটিয়েছি সেটা শুধু আমিই জানি। আর সেই দিনের প্রতিশোধ নিচ্ছি আমি। এই নে বিষ ফল খাচ্ছি আমি, দেখ তোর কেমন লাগে। তখন প্রথম মুখটা বলল, এই মূর্খ, তুই বুঝিস না, তুই যদি বিষ ফল খাস তাহলে তো আমরা দুজনেই মারা যাব, এটা খাস না, তুই ফেলে দে। তখন দ্বিতীয় মুখটি বলল, আমি তো মরবই, সঙ্গে তুইও মরবি, দেখ কেমন লাগে। সেদিন তুই একটু ফল যদি আমায় দিতিস তাহলে এমন দুর্দিন তোর দেখতে হতো না। যা, আমিও মরবো, তোকে সঙ্গে করে নিয়েই মরবো। এই বলে দ্বিতীয় মুখটি ফলটি খেয়ে নিল আর ছটফট করতে করতে বিষের জ্বালায় সেখানেই মারা গেল। তাই বলি, বন্ধু যেমনই হোক সব সময় সঙ্গে থাকলে তুমি যতটুকুই খাও না কেন তাকে একটু দেওয়া উচিত। কারণ কার কখন কিভাবে মনের ভিতর জেদ চেপে বসবে, সে কিভাবে কোন মাইন্ডে নেবে সেটা তুমি কি করে বুঝবে, কারণ সেটা তো থাকবে তার মনে। আর আমাদের এমনটাও করা উচিত নয়। আর দেখবেন আমাদের বাচ্চারা না কেমন যেন এটাই শিখে গেছে, একা খাওয়া একা থাকা। কিন্তু আমাদেরও উচিত, আমাদের বড়দের উচিত, বাবা মায়ের উচিত যে বাচ্চাদেরও এটা শেখানো উচিত।
যে সবাইকে ভাগ করে দিয়ে খেতে হয়, তাহলে ভালো হয়, সবাই ভালো বলে, খুব সুন্দর হয়। এভাবে হয়তো তাদের বোঝালে তারাও বুঝবে। দেখবেন কিছু কিছু বাচ্চা আছে কাউকে কিছু দিতে চায় না, এমনকি তার পাশে বসলেও সে কেমন যেন ইরিটেশন ফিল করে। কিন্তু তাদেরকে এগুলো বোঝানো উচিত। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে কেমন। আর তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে একদম ভুলবে না। লাইকটা করে দিও প্লিজ।